হে আমার রব, আর কত সহ্য করব? জীবনের প্রতিটি মুহূর্তে পরীক্ষা, প্রতিটি নিঃশ্বাসে কষ্ট, প্রতিটি দরজায় ব্যর্থতা। মানুষ বলে সহ্য করো, কিন্তু রহমান, আমার অন্তর চিৎকার করে বলে, আমি আর পারছি না। হে রব, আমার চোখ ভরে গেছে অশ্রুতে, আমার বুক ভরে গেছে যন্ত্রণায়। তবুও আমি শুধু তোমার কাছেই ফিরে আসি, কারণ আমি জানি তুমি ছাড়া আমার আর কারো কাছে যাওয়ার নেই। ইয়া রহমান, তুমি কুরআনে প্রতিশ্রুতি দিয়েছ, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাহলে এই দীর্ঘ কষ্টের পর আমার সেই স্বস্তি কোথায়? তুমি কি আমাকে পরীক্ষা করছো, নাকি আমার পাপের জন্য এই দুনিয়ার আগেই শাস্তি দিচ্ছ? ইয়া রব, আমি তো দুর্বল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল বানিয়ে দিবেন এবং ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর দান আর কিছুই দেওয়া হয়নি। ইয়া রব, আমি ধৈর্য চাই, কিন্তু ধৈর্যের সাথে তোমার রহমতও চাই। আমার অন্তর ভেঙে গেছে, তুমি দয়া না করলে আমি টিকতে পারবো না। হে আল্লাহ, তুমি তো কুরআনে শিখিয়েছ এই দোয়া, রব্বানা লা তুআখিঝনা ইন নাসিনা আও আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আনা ওয়াগফির লানা ওয়ারহামনা। হে আমাদের রব, আমরা ভুলে গেলে বা ভুল করলে আমাদের পাকড়াও করো না। হে আমাদের রব, আমাদের উপর সেই ভার দিও না যা তুমি আমাদের পূর্ববর্তীদের উপর দিয়েছিলে। হে আমাদের রব, আমাদের এমন বোঝা দিও না যা বহন করার ক্ষমতা আমাদের নেই। আমাদের ক্ষমা করো, আমাদের মার্জনা করো, আমাদের প্রতি দয়া করো। ইয়া রহমান, এই দোয়াটা আজ আমি আমার অন্তরের গভীর থেকে তোমার কাছে চাইছি।
আমাকে এমন বোঝা দিও না যা আমার সহ্যের বাহিরে। হে আমার রব, আমার গুনাহকে তোমার রহমতের জোয়ারে ডুবিয়ে দাও। আমার দুঃখকে জান্নাতের আলোয় বদলে দাও। আমার কষ্টকে কবুল দোয়ায় রূপান্তরিত করো। হে রব্বুল আলামিন, তুমি তো বলেছ, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আজ আমি ভাঙা হৃদয় নিয়ে তোমাকে ডাকছি। ইয়া রব, সাড়া দাও। ইয়া রব, সাড়া দাও। আমার কান্নাকে কবুল করো। আমার ভাঙা অন্তরকে মেরামত করো। আমার অন্ধকার রাতকে তোমার নূরে আলোকিত করো।
As I look to nature's beauty, dazzled am I.